বাথরুম এত কষ্ট হয়েছে, বাথরুম বাইরে না। যাই পশ্চিম পাড়া না বাবা আছে একজন কইছিল।
মাইরা ফালাইছে রে লেঙ্কা, মাইরা ফালাইছে, মাইরা ফালাই।
একটা থাপড় দিয়া নাকের বারান্দা ছুটালাম, বাবার ধ্যান নষ্ট করতেছে ফাজিল কোনকার।
ভাই সমস্যা আছে দেখে তো আইছি।
হ্যাঁ বেটা
ভাই ভাই আমার তো অনেক সমস্যা ভাই, আগয় না ভাই, একটু বাবার লগে কথা কয় দেন না ভাই।
দাঁড়া বেটা, খারা, তোর যখন এত সমস্যা বাবার লগে কথা কয়ে নি। বাবা কিন্তু সব দেখতে পারে, তুমি আইছো বাবা দেখ খেলাইছে, বাবার সাথে কথা কও।
বাবা
এ মূর্খ বলা, তোর কি সমস্যা ক?
বাবা আমার তো অনেক সমস্যা, বাথরুম হয় না।
আচ্ছা তুই কেমন আছিস এই তো?
বাবা ওই আগ দেশে না সার্কাস খেলা দেখাইতেছে।
বুঝছেন বাবা, আমি এমনি আগি।
হে বেটা, তুই কি এটা সার্কাস খেলা দেখাইতেছিস?
বুঝছি তোর কি ওষুধ, এই ওষুধটা দিতাছি, প্রতিদিন খাবি তো।
বাবা তাড়াতাড়ি ওষুধটা দেন বাবা। বাবা আপনার কাছে অনেক উপকার পাইলাম।
মধ্যে তালা দিয়া লেংটি পরাইছে
বাবা কয় টাকা দিছে?
দশ টাকা।
এই ফকির নির্ভর দশ টাকা দিয়ে গেল মাত্র।
আমি ধ্যান করি, তুই বাতাস কর।
আচ্ছা
Thank you very much.
রে লেঙ্কা, মাইরা ফালাইছে, সিনার মধ্যে তালা দিয়া।
বাবা গো, বাবা গো,
এ বেটা তোর কি সমস্যা?
আমি আমার সাথে কি কথা কম, বাবার সাথে কথা কম।
আচ্ছা আচ্ছা বাবার সাথে কথা কইতাস।
Thank you very much.
এ বেটা তুই বাবার সাথে কথা কয়।
তোর কি সমস্যা ক?
বাবা আমি রাইতে হুকনা বিছানা ঘুমাই, সকালে উঠে দেখি সব ঘর পুরো ভিজে গেছে।
তুই এত মোটা মোটো তো মোটো কি লেগা?
বাবা একটা ওষুধ দেন না গো।
দশ বেলা খাবি, বুঝছিস? এটা দশ বেলা খাবি। ওষুধ খাইলে আর মুতবি না, আমার মিস করিস না। আমি বাবা, টেনশন নাই, যা।
মাইরা ফালাইছে রে লেঙ্কা, মাইরা ফালাইছে, মাইরা ফালাইছে রে লেঙ্কা,
বাবা গো বাবা,
এই বেটা, এই বেটা, তুই বাবার ডিস্টার্ব করতেছিস কে?
মাইরা
বাবা ধ্যানে বসে না, আর তুই এটা কি লিয়ে আইছিস?
ভাই এটা তো মগ ভাই, আমার একটু বাবার হাতে কথা কয়ে দেন গো ভাই।
তোর কি সমস্যা?
ভাই আমার সমস্যা অনেক, একটু বাবার হাতে কথা কয়ে দেন না গো ভাই একটু।
আচ্ছা দাঁড়া দাঁড়া দাঁড়া, তুই পাশে বয়।
ঠিক আছে ভাই যাইতাছি, এত রাগ হইছেন কে? বাবার কাছে আইছেন একটু সমস্যার লেগে। বাবা গো বাবা, বাবা গো বাবা,
তোর কি সমস্যা তাড়াতাড়ি ক।
কইতাছি ভাই গো কইতাছি।
এখন আমি কি যে করি, পেটের কামড়ে মরি। উ আ ও, পেটে কামড় দিছে বাবা, পেটে কামড় দিছে, গোটা গোটা কি যেন বাহির হইতাছে। পেটে কামড় দিছে বাবা, পেটে কামড় দিছে, গোটা গোটা কি যেন বাহির হইতাছে। পেটের কামড়ে মুড়ি আমি রে, পেটের কামড়ে মুড়ি আমি রে, শান্তি করে দাও না আমারে। পেটে কামড় দিছে বাবা, পেটে কামড় দিছে, গোটা গোটা কি যেন বাহির হইতাছে। পেটে কামড় দিছে বাবা, পেটে কামড় দিছে, গোটা গোটা কি যেন বাহির হইতাছে। ও মা।
এবারে এটা কয় কি কয় কি,
ওর মাথা নষ্ট হয়ে গেছে।
এত সমস্যা? হ্যাঁ পাইছি তোর অসুখ এরিয়া পাইছি, আর নিয়া করতে হইব না। গুটা গুটা খালি বাই করস বেটা,
এই বেটা গুড়া গুড়া কি বেরিয়েছিস? তারপর কো, তারপরে কো।
বুঝছি তোর কি অসুখ। তুই বেটা তুই চিন্তা করিস না, এই বাবা থাকলে তুই চিন্তা করো, আমি বাতে মারা বাবা, কোনো চিন্তা করিস না। এনে তুই এই ওষুধটা খাবি। অনেক তোর রুগী দেখলাম, তুই গান শোনা, আমি একটু জানি বলি।
আচ্ছা।
মাইরা ফালাইছে রে লেঙ্কা, মাইরা ফালাইছে, মাইরা ফালাইছে।